পুজোর তো আর বেশি দিন বাকি নেই। পাড়ার পুজো হোক কিংবা বনেদি বাড়ির, জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি। আজ বলবো আরেক রাজবাড়ির পুজোর কথা। ৫৫০ বছরের পুরনো ছাতনা রাজবাড়ির দুর্গা পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। রাজা বা রাজতন্ত্র কিছুই নেই আর, কিন্তু সেই প্রাচীন রীতিনীতি মেনে আজও চলে মায়ের আরাধনা। মল্লভূমি বর্তমান বিষ্ণুপুর রাজবাড়ির দুর্গাপুজো এবং বাঁকুড়া ছাতনা রাজবাড়ির দুর্গা প্রতিমা থেকে শুরু করে পুজোর নিয়মকানুন হুবহু এক। কথিত আছে যে কোনো এক সময় বিষ্ণুপুরের রাজার কাছে ছাতনার রাজা দৈব সন্ধির শর্ত অনুযায়ী দুর্গাপুজো শুরু করেন। ছাতনার এই পুজো প্রায় ৫৫০ বছরের পুরনো হলেও বর্তমান দুর্গা মন্দিরটি প্রায় ৩০০ বছরের পুরনো। বর্তমানে এই মন্দিরটিতে বেশ কিছু সংস্কার করা হয়েছে পুরনো ঐতিহ্যকে বজায় রেখে। মন্দিরটি তৈরি করেছিলেন রানী আনন্দকুমারী। বিষ্ণুপুরের মল্ল রাজাদের তৈরি মন্দিরের মায়ের প্রতিমার সঙ্গে এখানকার প্রতিমার মিল রয়েছে। দেবীর বোধন হয় জিতাষ্টমীতে। নিয়ম অনুযায়ী আজও তোপধ্বনির মাধ্যমে সম্পন্ন হয় সন্ধি পুজো। বর্তমান বংশধর রাজা প্রদীপ সিংহ দেবের কথায় এখনকার পুজোর দেখা জিনিস হল ডালা দৌড় এবং খাড়া দৌড়। একটা সময় পুজোতে প্রজারা ভেট নিয়ে রাজবাড়িতে উপস্থিত হতেন, কিন্তু সে প্রথা আজ আর না থাকলেও আজও সন্ধিক্ষণের সময় ছাতনার বিভিন্ন গ্রাম থেকে ডালা ভর্তি নৈবেদ্য নিয়ে ছুটে আসেন ভক্তরা, যা ডালা দৌড় নামে পরিচিত। প্রতিমা বিসর্জনের সময় রাজাদের ব্যবহার করা পুরনো তরবারি বের করা হয় এবং সেই সমস্ত অস্ত্র নিয়ে ক্ষত্রিয়রা বিসর্জনের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। প্রথা অনুযায়ী বিসর্জনের পর সেসব অস্ত্র নিয়ে কুলদেবী বাসুলি মায়ের মন্দির পর্যন্ত দৌড়তে হয়, যা খাড়া দৌড় নামে পরিচিত। সেই সমস্ত নিয়মরীতি দেখলে বোঝাই যায় রাজতন্ত্র না থাকলেও রাজবাড়ির দুর্গাপুজোর পুরনো ঐতিহ্য এখনও অমলিন।
যে ঐতিহ্যের ধারা বজায় রেখেই আমি পুজোটা করে আসছি আর কি। বাবাও সে মতো করেছেন, আমাদের বংশ পরম্পরা এটাই করে আসছে, আমিও সেটা করে এসেছি।
আচ্ছা।
তবে এটা বলবো, আমাদের মন্দিরটা ভেঙে গেছিলো, হ্যাঁ, ওটা একটা সংস্কার হয়েছে এবং মন্দিরের যে ধাঁচা ছিল, যে স্ট্রাকচারটা ছিল, ওটা রেখেই মোটামুটি আমরা চেষ্টা করছি করার। উপরে ঢালাইটা হয়ে গেছে। আর মন্দির যে মতো ছিল সে মতোই রাখার চেষ্টা করছি। আর পুজো বলতে গেলে যা নিয়ম মেনে করা হয় সেটাই হচ্ছে আর কি। আর হ্যাঁ, কাজ মোটামুটি চালু হয়ে গেছে আমাদের।
মূর্তির কাজ বা কাজ চলছে?
প্রত্যেক বছরে মূর্তি নতুন করে করা হয় এবং কাঠামো থেকে শুরু করে শেষ পর্যন্ত সব সব নতুন করে করা হয় এবং চেঞ্জ মানে পরিবর্তন তো করা হচ্ছে না আমাদের, যেটা আগে ছিল সেটা এবছরও হবে, আগামী দিনেও তাই হবে।
High news network.